হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও হাজির হলাম সম্পূর্ণ নতুন একটা ওয়েবসাইট নিয়ে, যেটা খুবই চমৎকার একটা সাইট, সম্পূর্ণ নতুন সাইট, যার কারণে আপনারা জানেন যে যে কোনো নতুন সাইটে তারা অ্যাকাউন্ট করার জন্য বেশ কিছু বোনাস অফার করে থাকে। সেরকম একটা এক্সচেঞ্জের সাইট হচ্ছে ইনভেস্ট হোল্ড ডট কম। এখানে এই ওয়েবসাইটে যদি আপনি কাজ করতে চান তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আমার রেফারের মাধ্যমে ক্লিক করে যখন আপনি জয়েন হবেন তখন আপনি দশ I hold, মানে আইতে ইনভেস্ট, এইচতে হোল্ড, এইচ ও ডিই, যেটাকে আইহুড বলা হয় সংক্ষেপে, আপনি দশ আইহুড পাবেন, যার বিনিময়ে হচ্ছে দশ ডলার। আপনি এইভাবে যখন পঁচিশ আইহুড হবে তখন আপনি উইথড্র দিতে পারবেন। এবং আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কের মাধ্যমে জয়েন করবেন। তাহলে কি করতে পারবো, আপনার প্রোফাইলের সমস্ত রকম হেল্প আমি করতে পারবো, প্রোফাইল উইথড্র থেকে শুরু করে সব ধরনের হেল্প আমি করতে পারবো। আপনারা জাস্ট রেফার করে ইনকাম করতে পারবেন। ওকে, যখন আপনি লিঙ্কের মাধ্যমে ক্লিক করে এই ইন্টারফেসটা পাবেন, এখানে আপনার নাম দিবেন। আমি আমার নামটা দিচ্ছি, আমি আমার ইমেলটা দিচ্ছি। আচ্ছা, আমি এই ইমেলটাই দিলাম, না আমি এই ইমেল দিব না, একটু অন্য একটা ইমেল দিব। আমি সেই ইমেলটাকে এখানে নিয়ে আসি। আমি অন্য একটা ইমেল দিলাম এবং স্ট্রং একটা পাসওয়ার্ড দিব। আমি আমি এখানেও সেই পাসওয়ার্ডটা দিব। এবং এখানে দেখেন, এইখানে আপনার আমার যে রেফারেল আইডিটা আছে সেখানে এই আইডিটা শো করবে এবং এই আইডিটা না পাওয়া পর্যন্ত আপনি কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন না। এখানে অ্যাকাউন্ট করার নিয়ম হচ্ছে আপনাকে অবশ্যই কারো না কারো রেফারে জয়েন করতেই হবে। দেন ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্টে যখন আপনি ক্লিক করবেন, আমি পাসওয়ার্ডটা সেভ করে রাখি। এখানে thank you বলতেছে, এখানে আমার মেল বক্সে পাসওয়ার্ডটা আছে, তো আমি আমার ইমেলে চলে যাই, যে ইমেল দিয়ে আমি লগ ইন করেছি। ওকে, আমি দেখি আমার এখানে ইমেলটা চলে আসবে হয়তো বা একটু পরেই, এখনও আসে নাই। আমি আর একটু রিলোড দেই। ভেরিফাই your account বলতেছে। তো আচ্ছা, আমি সাইন ইন করি। আমি সাইন ইনে এখানে সাইন ইন করলাম। পরবর্তীতে যখন মেল আসবে তখনই আমি ভেরিফাই করব, এর মধ্যে আমি সাইন ইন করে নিই। আচ্ছা সরি, এখানে বলতেছে ভেরিফাইটা মাস্ট বি আগে করতে হবে, যার কারণে আচ্ছা আমি একটু দেখি, একটু ওয়েট করি বা একটু রিলোড দেই, একটু রিলোড দেই।
আমি একটু স্পামে চেক করি, দেখি স্পামে আসছে কিনা। স্পাম, এই সরি, এখানে দেখেন এই স্পামে চলে আসছে। আপনারা যারা ওখানে পাবেন না তারা অবশ্যই স্পামে দেখবেন। এই যে দেখেন কনফার্ম ইমেল অ্যাড্রেস, আমি এখানে sorry, thank you for receive plasma, you start simply button click and আপনি এই এই ইয়েটা কপি করেও আপনি ইউজ করতে পারেন যদি বাটনে ক্লিক না হয়। ওকে, আমার অ্যাকাউন্টটা ইনভ্যালিড হলো কেন? আচ্ছা, আমি আবার ইয়া করি, সরি এখানে ইনভ্যালিড হয়েছে। আমি লিঙ্কে আবার দিব, দেখি সাইন ইন দিলাম, আমি রিসেন্ট ইমেলে আবার ক্লিক করব, রিসেন্ড করব, দেখি এইমাত্র ভেরিফিকেশনের ইয়েটা মেলটা আসছে কিনা। মানে আপনাকে সবসময় ফ্রেশ, আমি খেয়াল করছেন কিনা জানি না, আমি দুইবার রিসেন্ড করেছিলাম যার কারণে ফ্রেশ ইয়েটা আমি পাইনি। আমি আবার স্প্যামে যাব, এই দেখেন আবার নতুন ইমেলটা আসছে, এই যে এইমাত্র এটা আসছে, না এইমাত্র না, এটা না, সরি, হ্যাঁ এটাই এইমাত্র আসছে। আমি একটু লিঙ্কটা কপি করতেছি, এই লিঙ্কটা প্রবলেম করতেছে, এর আগে আমি অ্যাকাউন্ট করেছি তখন এত প্রবলেম করে নাই। আচ্ছা, এটা কপি করে এখানে পেস্ট করলে দেখেন কনগ্রাচুলেশন দেখাচ্ছে। এখন আমি সাইন ইন করতে পারবো, কারণ ফ্রেশ লিঙ্কটা না হলে আপনার সহজে ভেরিফাই আসতে চাবে না। দেখেন এখানে আমি অ্যাকাউন্টটা করার সাথে সাথে এখানে দশ আইহুড পেয়ে গেলাম, এবং এখানে দেখেন বলা আছে যে এক আইহুড সমান ওয়ান ইউএসডি, ঠিক আছে। এবং এটা আরও সেলস এত ইন্ড হবে, সেলস ইন্ড হবে উনআশি দিন পরে। তা এখানে আমি আপনাদের উইথড্র সিস্টেমটা দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনারা যখন এখানে উইথড্রতে ক্লিক করবেন, এখানে আমার এখানে কোনো ট্রানজ্যাকশন নেই। এখানে আপনি যখন উইথড্রতে ক্লিক করবেন এখানে সর্বনিম্ন পঁচিশ থাকতে হবে, পঁচিশ আইহুড থাকতে হবে, এই যে, তাহলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। এবং এখান থেকে আপনি ইউএসডিসি কয়েন বা যে কোনো অ্যাড্রেস এখানে দিয়ে, কয়েনবেজের অ্যাকাউন্ট হোক আর যে কোনো অ্যাড্রেস হোক, বিটিসি অ্যাড্রেস এখানে দিয়ে আপনি উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তা এই হলো এটার সিস্টেম, আর একদম খুবই ইজি, আপনারা আপনারা সবাই এই কাজটা করে নেবেন। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কের মাধ্যমে জয়েন হয়ে আপনারা এখানে এই ডলারটা ইনকাম করতে পারেন, খুবই সহজ, এবং আপনারা রেফারের মাধ্যমেও ভালো একটা আর্নিং করতে পারেন। আমি দেখাচ্ছি রেফার কিভাবে করবেন। প্রোফাইলে যাবেন, প্রোফাইলে যাওয়ার পর আপনারা একটু দেখবেন, এই যে ডান সাইডে দেখবেন, মোবাইলে হয়তো বা নিচে থাকতে পারে, এখান থেকে এই যে রেফার লিঙ্ক আছে দেওয়া, এই রেফার লিঙ্কটা যখন আপনি কাউকে দিবেন তখন যে অ্যাকাউন্ট খুলবে সেও দশ পাবে, আপনিও দশ পাবেন, ঠিক আছে? এইভাবে আপনারা এই অ্যাকাউন্টটা করবেন ইনশাল্লাহ। এছাড়াও আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, অনেক নিত্য নতুন সাইট নিয়ে আমি ইনশাল্লাহ ভিডিওগুলো করব। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।